আজ আমরা আপনাদের সামনে এমন এক সময় সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছি যখন গত সাড়ে পনেরো বছরের অপরাজনীতি, অত্যাচার, নির্যাতন, খুন, গুম, দুর্নীতির কারণে বৈষম্য বিরোধী ছাত্র জনতা হাজারো প্রাণের বিনিময়ে রাষ্ট্রিক হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করেছে। দেশ যখন নতুন করে মুক্ত হয়েছে, ঠিক তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে নতুন করে নানা চক্রান্ত শুরু হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা নিশ্চয় নওগাঁ তথা আত্রাই রানীনগর এলাকা বিএনপি রাজনীতি নিয়ে সচেতন আছেন। আপনারা দেখেছেন গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে নওগাঁ এবং রানীনগর আত্রাই এলাকায় বিএনপির আদর্শ আদর্শিত ব্যক্তিবর্গ অত্যন্ত সচেতন অবস্থায় আছেন। তাদের দ্বারা কোনো প্রকার অপকর্ম, ভাঙচুর, অগ্নিসংযোগ বা চাঁদাবাজির কোনো ঘটনা সংঘটিত হয়নি। আত্রাই রানীনগর এলাকার শান্তিপ্রিয় এই পরিবেশ নষ্ট করার জন্য সাবেক এমপি, সাবেক মন্ত্রী আলমগীর কবির উঠে পড়ে লেগেছেন। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনার আমাদের জানা মতে তিনি বিএনপির কেউ না, এমনকি বিএনপিতে তার প্রাথমিক সদস্য পদও নেই। বিগত সাড়ে পনেরো বছরে বিএনপির আন্দোলন সংগ্রামের সাথে তার বা তার পরিবারের কোনো কারো কোনো সম্পর্ক ছিল না। এমনকি বিএনপি কর্মীদের নামে বিভিন্ন মিথ্যা মামলা, খুন, গুম হওয়া কোনো নেতাকর্মীদের বা তাদের পরিবারের সাথে কোনো প্রকার সহযোগিতা বা কোনো খোঁজ খবর নেন নাই। ফলে তার বা তার পরিবারের কারো বিরুদ্ধে রাজনৈতিক কোনো মামলা হয়নি। বরং বিগত সংসদ নির্বাচনে তার নিকটাত্মীয় অ্যাডভোকেট ওমর ফারুক সুমনকে নওগাঁ ছয় আসন আত্রাই রানীনগর আসনে প্রহসনমূলক নির্বাচনে দামি প্রার্থী হিসাবে দাঁড় করিয়ে দিয়ে আর্থিক সহযোগিতা করেন এবং সংসদ সদস্য বানিয়ে তার কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করেছেন। সে বিএনপি ও জিয়া পরিবারের সঙ্গে বেইমানি করে অত্র এলাকায় বেইমান বলে পরিচিত। সে এখন আত্রাই রানীনগর এলাকায় সুকৌশলে বিএনপির নাম ব্যবহার করে সমাবেশ ডেকে বিএনপি এবং জিয়া পরিবার জিয়া পরিবার এবং বিএনপির দুঃসময় দুঃসময়ে ত্যাগী নেতাদের বিপক্ষে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করে জনগণকে বিক্ষুব্ধ করে তুলেছে। এতে এতে যে কোনো সময় এলাকায় বড় ধরনের আইন শৃঙ্খলা অবনতি ঘটতে পারে। এমন ঘটনা ঘটলে সকল দায় দায়িত্ব তাকে নিতে হবে। এই জন্য আমাদের দল থেকে আপনাদের মাধ্যমে আলমগীর কবির সহ সকল সুযোগ সুযোগ সন্ধানীদের উস্কানিমূলক বক্তব্য ও জনসভা থেকে বিরত থাকার জন্য বলছি।
ভাইরা, আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, গত সাড়ে পনেরো বছরে যত দলীয় প্রতীকের ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, সংসদ নির্বাচন হয়েছে, কোনো ক্ষেত্রে এই ব্যক্তি ও তার পরিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পাশে ছিল না, এখন পর্যন্ত নাই। এসব চক্রান্তকারীদের জন্য এক এগারো সৃষ্টি হয় এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রহমানের নামে মিথ্যা মামলার শিকার হতে হয় এবং আরাফাত রহমান কোকোকে অকাল মৃত্যুবরণ করতে হয়েছে। বর্তমানে তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন রকম কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করে অত্র এলাকায় নিজেকে বিএনপি ভিলেন হিসেবে পরিচিত করেছে। তাই আমরা আপনাদের মাধ্যমে আত্রাই রানীনগর এলাকাবাসীকে এই ব্যক্তি থেকে সতর্ক থাকার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলনে এখানে বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।